আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। চলো আমরা বইটি থেকে একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করি। দেখো প্রশ্নটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি ভালোভাবে, দেখো এখানে বলা আছে এ একটা মৌল, এগুলো কিন্তু প্রতীকী অর্থে ব্যবহার করা আছে, এ বি ডি এগুলো কিন্তু জাস্ট প্রতীকী অর্থে ব্যবহার করা আছে, আসলে কিন্তু কোনো মৌল না। তাহলে দেখো এখানে বলা আছে এর পারমাণবিক সংখ্যা কত 20, তার মানে মৌলটা হচ্ছে কি আসলে বলতো ক্যালসিয়াম। পারমাণবিক সংখ্যা 16, তার মানে মৌলটা হচ্ছে কি বলতো সালফার। পারমাণবিক সংখ্যা 6, তার মানে মৌলটা হচ্ছে কি বলতো কার্বন। ওকে, তাহলে ক্যালসিয়াম, সালফার এবং কার্বন। ওকে, এখন চলো ক নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে। ক নম্বর প্রশ্ন বলা আছে নিঃসরণ কাকে বলে। তাহলে দেখো কোনো পদার্থের, ওকে, কোনো পদার্থের উচ্চ চাপের স্থান থেকে, কোনো পদার্থ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে হয়ে আসার যে প্রক্রিয়া, স্বতঃস্ফূর্তভাবে সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা, সেটাকে আমরা কি বলি বলতো নিঃসরণ বলি। তাহলে কি বলতেছি আমি আবার বলতেছি তোমাদেরকে, কোনো পদার্থ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে, ঠিক আছে, সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলতেছি নিঃসরণ বলতেছি। তাহলে নিঃসরণ আশা করি কি সেটা বুঝতে পেরেছি আমরা। দেখো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, এই দেখো হাইড্রোজেন 3 1 হাইড্রোজেন, মানে এরা পরস্পর কিন্তু আইসোটোপ, এটার নাম হচ্ছে প্রোটিয়াম, এটার নাম হচ্ছে ট্রিটিয়াম, পরস্পর আইসোটোপ ব্যাখ্যা করো। চলো এটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আচ্ছা দেখো খ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, এখানে আমাকে বলছিল হাইড্রোজেন 1 1 আর একটা হাইড্রোজেন কি বলতো 3 1, এর নাম হচ্ছে কি বলতো প্রোটিয়াম, এর নাম কি, এর নাম হচ্ছে প্রোটিয়াম, আর এর নাম হচ্ছে কি বলতো ট্রিটিয়াম, এর নাম কি ট্রিটিয়াম। ওকে, তাহলে একটা হচ্ছে আমাদের প্রোটিয়াম আর একটা হচ্ছে আমাদের কি বলতো ট্রিটিয়াম। তাহলে দেখো এরা হচ্ছে পরস্পর কি আইসোটোপ। কারণ কি আইসোটোপের সংজ্ঞা আমরা যদি একটু পড়ার চেষ্টা করি, আইসোটোপ কাকে বলে দেখো আইসোটোপ। আচ্ছা আইসোটোপের শেষে কি আছে, আইসোটোপের শেষে আছে প, প থেকে মনে রাখবা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা কি বলতো পারমাণবিক বা প্রোটন সংখ্যাটা সমান, সংখ্যা সমান, বাকি সবকিছু কি থাকবে বলতো ভিন্ন। তাহলে যে সকল যৌগের বা যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা ভিন্ন বা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পর আমরা কি বলি আইসোটোপ বলি। এখন তুমি লক্ষ্য করো এখানে এই হাইড্রোজেনের প্রোটন সংখ্যা 1, এই হাইড্রোজেনের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 1, তার মানে দেখো পরস্পরের কি পারমাণবিক সংখ্যা একই হইলেও তাদের কিন্তু ভর সংখ্যা আলাদা এবং তাদের নিউট্রন সংখ্যাও আলাদা। That's why এরা পরস্পরের কি বলতো আইসোটোপ। আশা করি প্রোটিয়াম এবং ট্রিটিয়াম কেন পরস্পরের আইসোটোপ জিনিসটা আমরা ক্লিয়ার হয়েছি। তো চলো এটা যদি আমরা ক্লিয়ার হই তাহলে আমরা একটু গ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো, বলছে এ ও বি এর মধ্যে কোন ধরনের বন্ধন গঠিত হয় বর্ণনা করো। এ এবং বি, তাহলে দেখো এ এবং বি, এ হচ্ছে আমাদের ক্যালসিয়াম আর বি হচ্ছে কি বলতো সালফার। তার মানে ক্যালসিয়াম এবং সালফার এর মধ্যে বন্ধনটা আসলে আয়নিক বন্ধন। এই আয়নিক বন্ধন কেন গঠিত হয় সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। চলো তাহলে দেখো গ নাম্বার প্রশ্নটা আমরা যদি লক্ষ্য করি, এ মৌলটা আসলে কে ছিল বলতো? এ মৌলটা আমাদের ছিল হচ্ছে আমাদের ক্যালসিয়াম, ওকে। আর বি মৌলটা আমাদের কে ছিল বলতো? সালফার। তাহলে দেখো ক্যালসিয়াম হচ্ছে আমাদের একটা ধাতু আর সালফার হচ্ছে আমাদের একটা কি বলতো? অধাতু। তাহলে একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে কি বলতো? অধাতু। এদের দ্বারা গঠিত যৌগ হচ্ছে অবশ্যই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে গঠিত হবে, তাই এটাকে আমরা বলবো হচ্ছে আয়নিক বন্ধন। এটাকে আমরা কি বন্ধন বলবো বলতো? আয়নিক বন্ধন। তার মানে এ এবং বি এর দ্বারা গঠিত যৌগ হচ্ছে কোন বন্ধনে আবদ্ধ? আয়নিক বন্ধনে আবদ্ধ। আয়নিক বন্ধন জিনিসটা কি দেখো, ক্যালসিয়াম, তার যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 20, ইলেকট্রন বিন্যাস করলে কি আসবে? 1s2 2s2 2p কি বলতো 6, 3s2 এবং কি বলতো 3p 6, 4s হচ্ছে 2। তো দেখো এর শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, কিন্তু স্থিতিশীলতা অর্জনের জন্য বা অষ্টক পূরণের জন্য ইলেকট্রনের প্রয়োজন কত বলতো? আরো 6টা ইলেকট্রনের প্রয়োজন। তাহলে 6টা ইলেকট্রন আনার চাইতে দুইটা ইলেকট্রন কিন্তু ত্যাগ করা খুব সহজ, যার ফলে কি করে বলতো? ক্যালসিয়াম পরমাণু তার শেষ কক্ষপথে যে দুইটি ইলেকট্রন আছে সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় পরমাণু অর্থাৎ আর্গনের ইলেকট্রন বিন্যাসে লাভ করে, ওকে। অর্থাৎ তখন কি করে বলতো? এই ক্যালসিয়াম পরমাণু তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে কিন্তু ক্যালসিয়াম 2+-এ পরিণত হয়, যেটি একটি স্থিতিশীল মৌল। আবার এই যে দেখো আমরা যদি সালফারের ক্ষেত্রে লক্ষ্য করি, সালফারের ইলেকট্রন বিন্যাস করো, সালফার কত? 16। তাহলে সেক্ষেত্রে দেখো 1s2 2s2 2p কত বলতো? 6, 3s2 এবং 3p কত বলতো? 4। দেখো সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা বলতো? সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে হচ্ছে 6টা। তার মানে দেখো তার অষ্টক পূর্ণের জন্য কিন্তু ইলেকট্রন আরো কয়টা প্রয়োজন? দুইটার প্রয়োজন, তাই না? যার ফলে এই যে ক্যালসিয়াম যে দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করে কে বলতো? গ্রহণ করে হচ্ছে সালফার। তাহলে সালফার গ্রহণ করে তখন সে কি হয়? এস মাইনাসে পরিণত হয়। অর্থাৎ দেখো সালফার তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু S2- পরিণত হয়। তাহলে যেহেতু এখানে আদান প্রদানের মাধ্যমে একটা বন্ধন গঠন হলো, তাই এই বন্ধনটাকে আমরা কি বলতেছি বলতো? আয়নিক বন্ধন। আসলে বন্ধনটা আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখার চেষ্টা করব, তাহলে আসলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাব আমরা, ওকে। তো দেখো ডায়াগ্রামটা কেমন হবে। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা বলতো? 8টা, এবং তৃতীয় কক্ষপথেও ইলেকট্রন কয়টা বলতো? 8টা, এবং সেই সঙ্গে চতুর্থ কক্ষপথে ইলেকট্রন কয়টা বলতো? চতুর্থ কক্ষপথে কিন্তু ইলেকট্রন আছে দুইটা, ঠিক আছে? কয়টা ইলেকট্রন আছে? দুইটা, এখানে একটা, এখানে একটা, ওকে। তাহলে দেখো সালফারের ইলেকট্রন বিন্যাস করো, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা বলতো? 8টা, এবং তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা বলতো? তৃতীয় কক্ষপথে কিন্তু ইলেকট্রন আছে হচ্ছে 6টা। তো ধরো এখানে আমরা 4টা দিলাম, এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন। তাহলে দেখো এখানে একটা ইলেকট্রনের ঘাটতি, এখানে একটা ইলেকট্রনের ঘাটতি। তখন এই ক্যালসিয়াম পরমাণুটা একটা ইলেকট্রন এখানে দান করে, এই এখান থেকে একটা ইলেকট্রন এখানে সে দান করে, ঠিক আছে? তাহলে ইলেকট্রন দান করলো, তাহলে এখান থেকে আমরা কি পাবো তখন বলতো? এখান থেকে যে জিনিসটা আমরা পাবো ক্যালসিয়াম 2+ আয়ন গঠন করবে, অর্থাৎ সে কিন্তু অষ্টক পূর্ণতা লাভ করবে, মানে সে স্থিতিশীল একটা মৌল গঠন করবে, তাই না? সে কিন্তু একটা স্থিতিশীল একটা মৌল গঠন করবে। অর্থাৎ দেখো এখানে কিন্তু ক্যালসিয়াম কি হয়েছে 2+। এই ইলেকট্রনটা গ্রহণ করবে কে বলতো? সালফার। তাহলে সালফারের ইলেকট্রন বিন্যাসটা তখন কেমন দাঁড়াবে বলতো? প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং তৃতীয় কক্ষপথে কয়টা বলতো? এই যে দেখো এখানে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, এখানে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে দেখো এখানে কিন্তু সালফার কি হয়ে যায় তখন 2- পরিণত হয়। তাহলে দেখো এর মাধ্যমে এখানে মূলত ক্যালসিয়াম সালফাইড একটা যৌগ তৈরি হবে, যেটা হচ্ছে আয়নিক বন্ধন। আশা করি বন্ধন জিনিসটা আমরা বুঝতে পেরেছি যে গ নম্বর প্রশ্নটা আসলে কিভাবে বন্ধনটা গঠিত হলো। তাহলে দেখো এই মাধ্যমে মূলত ক্যালসিয়াম এবং সালফার তারা মূলত ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে কি করলো বলতো? আয়নিক বন্ধন গঠন করলো। আচ্ছা, এটা মনে হয় কপারের মতো লাগতেছে, তাই না? এটা আসলে কপার না, এটা কিন্তু আমাদের কি, এটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম সালফাইড। ওকে, তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি যে ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা একটু যদি দেখি, ঘ নম্বর প্রশ্ন বলছে এ এর হ্যালাইড, এ এর হ্যালাইড, হ্যালাইড বলতে আমরা কাকে বুঝি? 17 নম্বর গ্রুপের মৌল হ্যালোজেন। এই হ্যালোজেন সমূহকে আমরা কি বলে থাকি বলতো? হ্যালাইড বলে থাকি। তাহলে দেখো হ্যালাইড পানিতে দ্রবণীয় হলেও ডি এর হ্যালাইড কি নয় বলতো? পানিতে অদ্রবণীয়। বিশ্লেষণ করো। তাহলে এ যৌগটা আমাদের কে ছিল বলতো? ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়ামের হ্যালাইড, তাহলে ক্যালসিয়ামের হ্যালাইড মানে কি বলতো? Calcium chloride. ওকে, আচ্ছা এরপরে দেখো ডি এর হ্যালাইড, তাহলে ডি যৌগটা আমাদের কি বলতো? কার্বন, কার্বনের হ্যালাইড মানে CCl4, ঠিক আছে। এখন আমাকে বলছে ডি এর হ্যালাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হয় না, মানে পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু ক্যালসিয়াম ক্লোরাইড অর্থাৎ এ এর হ্যালাইড কি হয়? পানিতে দ্রবীভূত হয়। এর কারণটা কি? চলো দেখো এর কারণটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে যে এ এর হ্যালাইড পানিতে দ্রবণীয় হলেও ডি এর হ্যালাইড কি হয় না বলতো? পানিতে অদ্রবণীয়। বিশ্লেষণ করো। তাহলে দেখো এ এর হ্যালাইডটা কি আমরা পাচ্ছি আসলে বলতো? এ এর হ্যালাইড হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড এবং ডি এর হ্যালাইড হচ্ছে আসলে কি বলতো? CCl4। ওকে, তাহলে দেখো এই দুইটা এখন পানিতে কোনটা দ্রবীভূত হবে কোনটা দ্রবীভূত হবে না সেটা একটু আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো স্বাভাবিকভাবে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো ঘ নম্বর প্রশ্নে এ এর হ্যালাইড কি ছিল বলতো? Calcium chloride. দেখো এটি একটি আয়নিক যৌগ, তাই না? আয়নিক যৌগ। তো আয়নিক যৌগ হলে কি হয়? আয়নিক যৌগ হলে যদি আমরা লক্ষ্য করি এদের ক্ষেত্রে ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয় বলতো? ধনাত্মক ও ঋণাত্মক আয়ন বিদ্যমান। ওকে, তাহলে ঋণাত্মক, ঋণাত্মক, হ্যাঁ ঋণাত্মক আয়ন বিদ্যমান, ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন বিদ্যমান। তাহলে দেখো এদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন বিদ্যমান। ওকে, বাট আচ্ছা আরেকটা কারণ দেখো, তাহলে দেখো এটাকে যদি আমরা পানিতে দ্রবীভূত করি তাহলে এখান থেকে আমাদের কিসের সৃষ্টি হবে বলতো? এখান থেকে আমাদের সৃষ্টি হয় ক্যালসিয়াম 2+ প্লাস হচ্ছে কি বলতো 2Cl- পরিণত হয়। এই যে দেখো এই আয়নিক যৌগের ক্ষেত্রে ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন সৃষ্টি হওয়ার কারণে মূলত কিন্তু এটা কি হয়? পানিতে দ্রবীভূত হয়। কারণটা কি দেখো, এই যে পানিতে আমাদের কিন্তু দুইটা আয়ন বিদ্যমান থাকে, কি বলতো? একটা হচ্ছে আমাদের প্লাস আয়ন আর একটা হচ্ছে কি বলতো মাইনাস আয়ন। যেমন অক্সিজেন আংশিক ঋণাত্মক প্রান্ত আর হাইড্রোজেন হচ্ছে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি করে। এই যে পানির যে ধনাত্মক প্রান্ত আছে সে কি করে, সে হচ্ছে এই লবণটা ঋণাত্মক অংশকে আকর্ষণ করে এবং পানির যে ঋণাত্মক আয়নটা আছে সেটা কিন্তু লবণের ধনাত্মক অংশকে আকর্ষণ করে, ফলে এরা কিন্তু পানিতে দ্রবীভূত হয়। তখন এদের গঠনটা কেমন হয় বলতো? তখন এদের গঠনটা আসলে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো ক্যালসিয়াম যদি আমাদের কেন্দ্রে থাকে তাহলে অক্সিজেন তাকে কি করবে বলতো? আকর্ষণ করবে, তাই না? তাহলে আকর্ষণ যদি করে তাহলে এটা আসলে কেমন হবে? আচ্ছা, অক্সিজেন মূলত এটাকে কি করবে? আকর্ষণ করবে। ওকে, তাহলে হাইড্রোজেন, তারপর এখানে লক্ষ্য করো এখানে একটা অক্সিজেন, তারপরে দেখো, তাহলে দেখো এখানে যদি আরেকটা অক্সিজেন দেই, ওকে, তাহলে দেখো এই যে H plus, del H plus, এগুলো del H plus, del H হচ্ছে প্লাস, ডেল এইচ প্লাস, এগুলো হচ্ছে প্লাস প্লাস, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি একটু এটা চেঞ্জ করে দেই, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। ওকে, প্লাস, এই হচ্ছে প্লাস। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে oxygen minus, oxygen minus, oxygen minus, oxygen minus, এটা মূলত ক্যালসিয়ামকে কি করছে বলতো? আকর্ষণ করছে। সেম একইভাবে দেখো যদি আমরা ক্লোরিনটা যদি কেন্দ্রে থাকতো তাহলে কি হতো বলতো? ক্লোরিনটা কেন্দ্রে থাকলে আমরা যদি দেখি তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কি হয়, ধরো অক্সিজেন, এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন। আচ্ছা, এটাকে আমরা একটু ঘুরাই লিখি, তাহলে দেখো এই যে হাইড্রোজেন হাইড্রোজেন, ওকে, এরা কিন্তু আকর্ষণ করবে, ঠিক আছে, এরা কি করবে? আকর্ষণ করবে। আবার দেখো এখান থেকেও হাইড্রোজেন এবং হাইড্রোজেন, এরা কিন্তু পরস্পর কি করবে বলতো? ক্লোরিনকে কিন্তু আকর্ষণ করবে। আবার এখানেও যদি দেই তাহলে দেখো হাইড্রোজেন ডেল প্লাস, এই যে হাইড্রোজেন ডেল প্লাস, ওকে, তাহলে দেখো এরাও আকর্ষণ করতেছে। আবার এখানেও যদি আমরা একটা অক্সিজেন দিই, দেখো হাইড্রোজেন ডেল প্লাস, এই দেখো হাইড্রোজেন ডেল প্লাস, তাহলে দেখো এরা আকর্ষণ করতেছে, অর্থাৎ এরা কিন্তু কি হয়ে যাবে? পানিতে দ্রবীভূত হয়ে যাবে। ওকে, ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন থাকার কারণে এইভাবে মূলত কি হয়, এরা পানিতে দ্রবীভূত হয়। কিন্তু অপরদিকে যদি আমরা লক্ষ্য করি যে CCl4, এক্ষেত্রে দেখো CCl4, এরা কিন্তু একটা কি যৌগ বলতো? সমযোজী যৌগ। কি যৌগ? সমযোজী যৌগ। তাহলে এখন CCl4 যদি সমযোজী যৌগ হয়, সমযোজী যৌগ কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। কেন? কারণ সমযোজী যৌগের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন নাই। কি নাই বলতো? ধনাত্মক ও ঋণাত্মক আয়ন আসলে স্বাভাবিকভাবে থাকে না। তবে যারা পোলার তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন থাকবে, তাহলে ঋণাত্মক আয়ন বিদ্যমান নয়। তাহলে দেখো যেহেতু এর মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন নাই, ফলে পানির ধনাত্মক এবং ঋণাত্মক অংশ এদেরকে আকর্ষণ করতে পারবে না, that's why এখানে কিন্তু পানিতে দ্রবীভূত হবে না। এখানে আরো একটা ব্যাপার আছে, যেমন ল্যাটিস শক্তির চাইতে হাইড্রেশন শক্তিটা কম হয়ে যায়, ঠিক আছে, যার কারণে এরা পানিতে দ্রবীভূত হয় না। তো এটা বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়া যেতে পারে, তুমি এখন জাস্ট বইটা পড়লে কিন্তু আশা করি অ্যান্সারটা পেয়ে যাবে। আশা করি তোমরা গ এবং ঘ নম্বর প্রশ্ন খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।